গাইস গাইস গাইস, অস্ত্র জমা দিছি মাগার ট্রেনিং জমা দিইনি। ঈদের ছুটি 3 দিন, আর এই 3 দিনে ফুটবল খেলা হইবে না, এ তো হইতে পারে না। এই জন্য আমরা সবাই কিন্তু ফুটবল খেলার উদ্দেশ্যে রওনা দিছি। একটু পরেই মাঠ, আমরা কিন্তু জোর জবরদস্তি করে হলেও মাঠটাকে দখল করব এবং ফুটবল খেলবো। গাইস, দেখতে দেখতে আমরা কিন্তু মাঠের ধারে পৌঁছায় গেছি। সামনেই আমাদের সেই মিনি বিশ্বকাপের মাঠ, ওখানেই আমরা ফুটবল খেলবো। কাঙ্ক্ষিত মিনি ফুটবল মাঠ, সেখানেই কিন্তু আমরা ফুটবল খেলা শুরু করিয়ে দেব। এই যে প্লেয়ার, এটা আছে বাংলা ওরাং আর এটা হচ্ছে নেপালি ওরাং, নেপালি ভিআইপি ফুটবলার। সব কিন্তু ওই মাঠে যাই হাজির হবে, কাঙ্ক্ষিত মাঠে। দেখছেন পুরো একবারে পুরো ভিআইপি সিস্টেম। এই যে দেখেন আমাদের বিখ্যাত মিনি স্টেডিয়াম, মনে হচ্ছে যে সাগরের স্রোত। এই যে প্লেয়ার দেখেন, একটা Australia, Germany, Nigeria, Argentine, সব দেশের প্লেয়ার আছে।
ফ্রান্স।
এই যে ফ্রান্স মি ওরাং, আর আপনি কোন চিলির?
Germany, Chile, Ghana.
সব একের একের দারুণ দারুণ প্লেয়ার। জামাল সাহেব, এটা হচ্ছে নাইজেরিয়ার কাঙ্গুয়া।
নাইজেরিয়া। এই হাইতিনি।
হাইতিনি ফুটবলার।
বাংলা।
বাংলা মিয়ারা। তো গাইজ দেখেন আমাদের কাঙ্ক্ষিত মাঠে অনাকাঙ্ক্ষিত খেলা শুরু হয়ে গেছে। মাঠটা অনেক বড়, আমরা ছোট করে নিয়ে ছোট বার খেলতেছি। খেলাধুলা এখন শেষ, গোল খাইছি কয়খান তা কইতে পারতাম না।
সাতখান, সাতখান, সাতখান।
গোল বহুত খাইছি গুনার বাইরে, আর দিছি মোটে এক কান।
ব্রাজিল মানে সাতখান, এটা
হ্যাটট্রিক, হ্যাটট্রিক।
এই যে আমাদের হ্যাটট্রিক করা প্লেয়ার আর এই যে হ্যাটট্রিক খাওয়া প্লেয়ার, দুই প্লেয়ার এই যে একসাথে। তো গাইজ ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।